মুক্ত জীবন। চুরি ছেড়ে দেন বাপ, জিনা ব্যভিচার ছেড়ে দাও যুবক, নারীর অস্থির ছবি দেখা ছেড়ে দাও বন্ধু, দোস্ত বাপ, যারা আজকে চল্লিশ বছর তিরিশ বছর সুদ খান, আল্লাহর দোহাই ছেড়ে দেন। যারা ওজনে কম দেন ছেড়ে দেন। এখনো যারা বিড়ি সিগারেট খান ছেড়ে দেন বাবা। বিড়ি সিগারেট কোনো সুস্থ স্বাভাবিক মানুষ খাইতে পারে না। বিড়ি সিগারেট কোনো খাবার না, বিড়ি সিগারেট কোনো পানীয় না। মানুষের ভিতরে যেটা যায় এখান দিয়ে দুইটা জিনিস হয়, এটা খাবার আর নয়তো এটা পানীয় জাতীয় কিছু, এই দুইটার একটা কিছু। তো বিড়ি সিগারেট এটা কোনো খাদ্য না, এটা কোনো পানীয়, বুঝেন না এমনি কথা। এটা ভাত তরকারির মতো কিছু, এটা সেভেন আপ এ ফানির বোতলের মতো কিছু। তো এটা কিটা? এটা বিড়ি। মানে এটা কি জিনিসটা, কি কি পানীয় নাকি খাবার, না কোনোটাই না, এটা কোনোটাই না। দুই, জঘন্য কথা হইল, ভয়ানক কথা হইল, কোরআন শরীফে আছে জাহান্নামীদের খাবার এর দুইটা বৈশিষ্ট্য। এক, জাহান্নামীর খাবারের মধ্যে কোনো ক্ষুধা যেটা, এটাও নিবারণ হবে না, আল্লাহ বলছে। আরেকটা হলো শরীরের মধ্যে যে পুষ্টি হয়, ভিটামিন, এটাও হবে না। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, আল্লাহ বলছে শরীরের পুষ্টিও হবে না এবং ক্ষুধার চাহিদাও মিটবে না জাহান্নামী খাবারে। অতএব বিড়ি এবং সিগারেটের মধ্যে খাবারের চাহিদা মানে ক্ষুধা, এটাও নিবারণ হয় না শরীরে। পৃথিবীর কোনো পাগল ডাক্তারও কোনোদিন বলে নাই যে বিড়ি সিগারেটের দ্বারা শরীরে কোনো পুষ্টিকর কিছু হয়। হয় কিছু কেউ শুনছেন কোনোদিন? তাইলে একেবারে নিশ্চিত এটা যে বিড়ি সিগারেট জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার, জাহান্নামী, জাহান্নামী। দুই নাম্বার। তিন নাম্বার কথা হলো ধোঁয়া, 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 আগুনের ধোঁয়া কোনো মানুষের প্রিয় হইতে পারে না। তাহলে বিড়ি সিগারেট তো ধোঁয়া, আগুনের ধোঁয়া, তো ধোঁয়া তো কোনো মানুষের কি হইতে পারে না, পছন্দ হইতে পারে না। তুমি যেহেতু ধোঁয়াই পছন্দ করো, আগুনেই পছন্দ করো, আহা আমার খুব ভয় লাগে এটা, আমি এর লেগে একটু বেশি বললাম। আমার ভয় লাগে কোনটা জানেন চাচা? ষাট বছর পর্যন্ত যে, সত্তর বছরও যে বিড়ি খায়, এ আগুন, এই ধোঁয়া যার পছন্দ, আহারে চাচা মনে করেন তো কবরে গেলে ফেরেশতা যদি বলে, চাচা মৃত্যু পর্যন্ত তো আগুন আপনার প্রিয় ছিল, ধোঁয়া আপনার প্রিয়ই ছিল, আপনার কবরও যেহেতু এটাই আপনার পছন্দ ছিল, আপনার কবরও আগুন লাগাই দেই, আপনার কবরও ধোঁয়া জ্বালাই দেই। হ্যাঁ, তখন সে কি করবে? তখন কি হবে বলে? বলে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। দোস্ত, নারী দেখো না, কিশোর যুবক, মোবাইল থেকে নিজেকে বাঁচাও। বড় মোবাইল প্রয়োজন ছাড়া ভাইয়া ব্যবহার করো না। দেখো, চিন্তা করে চেষ্টা করে পারবা। এই ছোট্ট মোবাইল, আমরাও আলহামদুলিল্লাহ সারা পৃথিবীর মানুষ, বাংলা ভাষাভাষী মুসলমান যেখানে আছে সারা পৃথিবীতে আল্লাহর দয়া, এমনি বলতেছি বুঝানোর জন্য, আঙ্গুল লগে কথা কইতে চায় সারা পৃথিবী থেকে, কিন্তু আমগো এই ছোট্ট মোবাইল, ছোট মোবাইল, পৃথিবীর যেখানেই বাংলাদেশি বাংলাভাষী মুসলমান আছে, সেই মুসলমানও আমাদেরকে তালাশ করে, খুঁজতে, কথা বলতে চায়, কিন্তু আমগো মোবাইল ছোট্ট মোবাইল, ছোট মোবাইল ব্যবহার করো। বড় মোবাইল যার যেই কাজে দরকার, আমি বলি না দরকার নাই, দরকার, যেটুকু দরকার ওইটুকুর মধ্যে ব্যবহার করো, বাকি টাইম এটা সরাই রাখো। বলে আমার দশ মিনিট পর পর লাগবে বড় মোবাইল, অসুবিধা নাই, আট মিনিট এটার থেকে দূরে থাকো, দশম মিনিটের সময় আবার নেও, তাহলে আট মিনিটও তো কমপক্ষে গুনার থেকে বাঁচা গেল। পাঁচ মিনিট পর পর আমার এটা লাগবে, তো চার মিনিট এটার থেকে আলাদা থাকো, হতে পারে চার মিনিটও তো গুনার থেকে বাঁচা গেল। চেষ্টা করে দেখো, ফিকির করে দেখো। ফজরের নামাজের জন্য তুমি উঠে দেখো, তোমার মোবাইলের মধ্যে পাঁচটা অ্যালার্ম আছে, প্রত্যেক মোবাইলে এখানে পাঁচটা অ্যালার্ম দেওয়া যায়, পাঁচটা অ্যালার্ম, পাঁচটা পনেরোতে বিশে ফজরের জামাত, তো তুমি চারটা পঞ্চাশ, পাঁচটা, পাঁচটা দশ বা চারটা চল্লিশ এমনি দাও, একটার পর একটা অ্যালার্ম বাজবে, তুমি কতক্ষণ না উঠতে পারবা। আড়াইশো তিনশো টাকা দিয়ে একটা অ্যালার্মওয়ালা ঘড়ি কিনো, ঘড়ি কিনা তোমার পাশে রাখো যে আমি উঠবো আবার, মাত্র চার রাকাত নামাজ পড়ে তোমার ঘুম বাকি, আবার ঘুমাও। আমি তো প্রত্যেক দিন ফজরের পরে এই আধা ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট পরে আবার ঘুমাই নিয়মিত, আমার জিন্দিগি তো সকালে ঘুমাই, তাইলে অসুবিধা কি, ফজর পড়ে ঘুমাও। দোস্ত, এমন সুন্দর জীবন নষ্ট করো না, আরেকবার পৃথিবীতে আসবা না। আর এই কিশোর ছেলে তোমাদেরকে বলি বাপ, এত রাতে তোমাদের ইমান আমলের উপরে, তোমাদের সেজদার উপরে, তোমাদের ফিকিরের উপরে আগামী প্রজন্মের বেঁচে থাকা। একবার কাত হইয়া পড়ে গেলে ভাইয়া আরেকবার উঠতে কষ্ট হবে।